আচ্ছা, তুই কি একটা কথা জানো যে ঢাকা শহরের একটা নাম আছে?
না।
ঢাকা শহরের একটা নাম হইলো কাউয়ার শহর, বুঝছস?
হ্যাঁ।
এই শহরে বুঝছস ভাত ছিটানোর আগেই কাউয়া এসে হাজির হয়। কর্মচারী,
কি ভাই?
আচ্ছা এই যে আমগোর কাছে টাকা পয়সা নাই বুঝছস, আর আমরা যে কাম করি এই কাম তো সবসময় থাকেও না বুঝছো, একদিন আছে এক মাস নাই। একটা বুদ্ধি বার কর, দেখ একটা কি কাম করন যায় যে কামে মনে কর যে সবসময়ই খাওনের পয়সা থাকে অন্তত, এটা বুদ্ধি বার কর।
বস দুইটা দিন সময় দেন, আমি ভাইবা আপনারা জানাইতেছি।
হুম, দুই দিন সময় দেবো।
হুম।
আচ্ছা তুই এটা তুই কি হুটকি মাছ চেনোস? হুটকি মাছ
হ্যাঁ।
দুই দিন মানুষ না খায়া থাকলে হুটকি মাছের মতো এরকম ব্যাটকে যায় বুঝছো, চিত হয়ে যায়, শক্ত হয়ে।
হুম।
দুই দিন সময় দেবো, তোরে দিয়ে না, আমি বুঝছি, আমার এটা বুদ্ধি বের করার লাগবে। আচ্ছা একটা কাম করলে কেমন হয় কত?
কি কাম?
ওই যে ওই যে একটা গার্ড আবশ্যক একটা সাইনবোর্ড তুই চুরি করতে লইছিলি না, ওই বাসায় গিয়ে যদি মনে কর যে আমি এই যে রতন সম্রাট অগর পরিচয় দিয়ে যদি একটা চাকরি লই, গার্ডের চাকরি বুঝছোস, মনে কর যে তুই অর্ধেক ডিউটি করলি আমি অর্ধেক ডিউটি করলাম, যদি চাকরিটা হয়ে যায় তাহলে কেমন হয় কত?
হুম। হুম। বস একটা কথা, এখন হচ্ছে মাসের শেষ, পিক আওয়ার, এই মাসটা আমরা কোনো রকম চুরি চুরি করে চালাই, পরের মাসে যাবো তো কইলাম তো আপনারে।
হ্যাঁ, ভালো ইংরেজি শিখছো, স্পিক আওয়ার না? আচ্ছা তুই কি একটা কথা জানো যে ঢাকা শহরের একটা নাম আছে?
না।
ঢাকা শহরের একটা নাম হইলো কাউয়ার শহর, বুঝছস?
হ্যাঁ।
এই শহরে বুঝছস ভাত ছিটানোর আগেই কাউয়া এসে হাজির হয়। তুই কি মনে করছস যে গার্ড আবশ্যক লেখা জনম জনম হইনে থাকবো আর তুই যখন যাবি তখন তোর চাকরি হয়ে যাইবো? আরে বেটা, আমি যেটা কই এটা হন, আমরা ওখানে যাই, যায়া মনে কর যে যায়া একটু পরিচয় দিলাম, হ্যাঁ পরিচয় দিয়ে যদি চাকরিটা হয়ে যায়গা তাহলে হইলো। আর আহুন জাহুনের পথের মধ্যে মনে কর যে আমার না দেখায়া তুই একটা কিছু হাতের মধ্যে লই লইলি কোনো আনতে, দুই দিন চললো আর কি, যে মাসের দুই দিন বাকি আছে, আমার না দেখায় আর কি, আমি যেন না দেখি ব্যাপারটা, আমার একটা মানি যেতে আছে না বোঝো না, আর তো চুরি তো ছেড়ে দিতে চাই।
মানে ইজ্জত? চোরের আবার কিসের ইজ্জত? খাই চুরি করে আমরা।
তুই বুঝছস, তুই তো অশিক্ষিত তো বুঝছস, তোরে আমার রাখাই ভুল হয়েছে। তোর তোর পরানটা বুঝছিস, তোর ভাবনাটা, তোর চিন্তাটা, তোর কলজাটা এত ছোট, নিজের এত ছোট ভাবস তুই বুঝছস। আরে বেটা, তোর ওস্তাদ যেখানে বংশ পরিচয় আছে, আমি হইলাম সম্রাটের চাচা। এই রতন টতন এরা মনে কর যে আমারে দেখলে কি সম্মানটা করে এলাকার মধ্যে, আমাদের ভাই ব্রাদাররা কি সুতরাং আমরা নির্বাচনী ফ্যামিলি বুঝছস, নির্বাচনী ফ্যামিলি। আমি যদি তোর ওস্তাদ হই, আমার যদি সম্মান থেকে থাকে তাহলে তোরও সম্মান আছে, তুই নিজেরা ছোট বাবস্কা, তোরে নিয়ে তো আমার আমার তো কোনো কাজ চলবো না বুঝতেছি আমি। আর তুই তুই আমার আমার শিষ্য হয়ে আমার কর্মচারী হয়ে তুই নিজেরা ছোট বাবস্কা।